ডাকছে আপনার।
পুড়িয়ে যায়, তাতে তো পুড়িয়ে যায়।
আরে বা খড়ি দিচ্ছি, শুকনো খড়ি দিচ্ছি, শুকনো খড়ি পড়বে না? আগামী দিন খড়ি পড়বে না?
আর ওইটার এটা তো পার্থক্য আছে। ওই যে তুমি সাবদি দিলে ইয়ে করি, এটা দিয়েছো সাবদি, এটা দিয়েছো,
কি খড়ি দিলাম দেখে আজকে। হ্যাঁ, সব খড়ি দিচ্ছি, খড়ি ভালো খড়ি তো সব খড়ি উড়ে যাবে না খড়ি, আবার আগুন গাছ পড়ে না কাউকে।
তো এইটা পুড়ে যাচ্ছে তো,
এ কথা কি?
পানি লাগি লাগি আঁকা ধরাচ্ছে।
একটু কাঁচাটা দেন।
কাঁচা দিন পর জ্বলবে না।
হুম, এ তো টাকা চাবে।
টাকা চাতে আসবি বিশ দিন ঘুরা ঘুরে টাকা দেওয়া।
কেন ঘোরাবা কেন?
আরে ভাই খড়ি দিয়েছে, খড়িটা যদি একটু কাঁচা ধরনের দেয় তাহলে আঁকাটার মধ্যে দিয়ে ওই চাটা আস্তে আস্তে ফুটবে।
হুম,
শুকনা করে দিয়েছে, দিয়ে আর সাথে সাথে পুড়িয়ে যাবে। আরো তিনটে চারটে দোকান আছে, আমি দুশো টাকা মধ্যে খড়ি কিনি, তাগের ভালো করে দেয়, আমার দেয় ওই খড়ি।
এখন কি করবো? টাকা কিভাবে দিবা?
টাকাটা টাইম দিয়ে দেবো।
না কে দোকান বললে বন্ধ।
এই স্যার
আমি এখনই দিয়ে দিচ্ছি টুকরা বড় তো আর হয়েছে দেখি।
টাকা এখনো দিকে বড় করে দেখ।
বড় মামা তুমি দেখো, মামা দেখাবে
ওভার টাইম দিয়ে বেশি ভাই।
জল
প্রথম বেতন মনে করতে হবে যে প্রথম এক বছর দু বছর বেতন আছে সাধারণ বেতনই আগে। আমি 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 বেতন পাচ্ছি করলে হাসছি বারো হাজার টাকা, বাংলাদেশের বারো হাজার টাকা বেতনে দুবাই গেলাম ছয়শো দেড় ছয় দুগুনি বারো হাজার, বারো হাজার টাকা বেতন হচ্ছে গিয়ে লাস্ট আমার বেতন ছিল লাখের উপরে।
এই দেখেন।
আনারুলের খড়ি কি কোনো সমস্যা?
আরে ভাই খড়িতে মানে ওই আয় দেয় না, খড়িতে যখন শুকনো খড়ি দেওয়া হয় ফারফার করে পুড়িয়ে যায়।
হুম,
আর ওই কাঁচা খড়ি একটু দিলে মেহগনি খড়ি দিলে, এর আগে কি করছে ভাই, সজনে গাছের খড়ি দুইশো টাকা মন করে নেবে, সজনে গাছের খড়ি দিয়েছে চায়ের দোকান।
কাঁচাতে মাল আইছে, মাল এসে কাজ নেই না, ওই খালি বালির লোক পাঠিয়ে দিচ্ছে।
আবার ওই যে ওদের দেবে মেহগনি খড়ি, আবার আর একটা দোকান ওদের দেবে মেহগনি খড়ি, আর আমার দেবে সজনে গাছের।
ভাইগনের করে পাঠাইতে হবে, ভাইগনের করে পাঠিয়ে কাঁচাটা নিয়ে আসতে হবে। ভাইগন চলো তো।
যাও।
কত
টাকা কদিন
ওখানে ওখানে আছে কিনা দেখি এ আর দেবে বলছে।
দুধ খাচ্ছে? ও আচ্ছা, খাওয়ান, আমি ফের আসবো নি, দেখবো নি গিয়ে। হ্যাঁ আচ্ছা।
ও যে টাকা না ভেরান দান ভাই দেখেন, ও যে ভেরান দান।
অর্ধেক মমিনির মধ্যে অর্ধেক মমিনি তখন ইমন ভাই নিয়ে
বাকিটা কনে গেল?
ওই যে খড়ি দেয় তার কাছে,
কেন?
ওই খড়ি কাঁচা খড়ি লাগবে আমার, এই খড়ি দিলে হবে না।
বাড়ির কাছে খাটাবাদ করতে সারাদিন পড়ে থাকি সব আমার।
সবই তো শুকনো ঘড়ি।
সব শুকনো খড়ি দিয়ে।
ওই তখন এখন দোকান ফেলতে ভাই কত কিছু কিছুই করতে সব ফেলে দিচ্ছে, তুই কত খাটাবাদ।
এই
কলা লাগালি লাগালো, কলা লাগালি ও বুড়ায় কলা লাগালে আর
ও আরো দরকার লেগে গেছে।
কলা ঝামেলা
আয়
মানুষ
কি বলছে খড়িয়ালা?
এই বেগুনের এত বড় একটা দলা রয়েছে, তাও কাটেনি।
এটা আমার গুঁড়ো খড়ি, বুঝছিস?
না গুলি।
এদিকে আনো, এদিকে আনো, গুঁড়ো খড়ি এদিকে আনো।
বন্ধ করো, সামনে থাকে হাওয়া দিতে কত
এদিকে আয় না, এদিকে আয়।
এখানে ঢেলে দে, ঢেলে দে।
আবার সামনে থাকে বেশি দিয়ে ঠিক নেই, কাজ হয়ে যাবে।
নে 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 নে, উঠে যাচ্ছে দে।
এখন মানে এইদিকে বান্ধব করে আমার খালাতো ভাইয়ের কাছে
আজকে এ হাতের উপরে
খালাতো ভাইয়ের মমিন এখান থেকে নিয়ে খালাতো ভাই
এখানে একটা চা দেবে ফিরি।
আগে ফিরি
আমরা যত লোক পাঠাচ্ছি
হবে না, হবে না।
নিয়ে আসি তো ওই খড়ি কিনে আমার আসলে ওই দোকানতে নিয়ে এসে ওখানে।
এখান থেকে মামুন ভাই চল্লিশ টাকা যাচ্ছে।
চা দে, চা দে, বাইরে কে চা দে,
এখন মনে করছে ওই কাজগুলো আমার দিয়ে করাচ্ছে।
ও তার দোকানতে চা মা কিছু ফ্রি খাই না, আমাদের দোকানে ফ্রি খায়।
মন এসে পড়তো এখন ওই সরাসরি আমি ভাইয়ের সাথে মানে ভাই আমার আমার কাছ থেকে ওই ভাই
পিছাতে দাও কেন? হ্যাঁ, ফ্রি দেবে এসে
চা দে।
ঠিক আছে, ঘটনা
ঠিক আছে, খড়ি ওখান থেকে নিয়ে আসলে দশ টাকা মূল্য
কোনো দালাল নেই, অফিস যায়
হ্যাঁ, তা অবশ্য ঠিক।
দেবে না।
ওই যে খালাতো ভাই অফিস
তোরা তো দেয় না আমাদের।
দালাল
সমাজ ভাই, এই খড়ি কাটার বয়সটাও কয় বছর তাও?
এখান থেকে আমি নিয়ে দেওয়া।